আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। কান বলবে, ও অমুক, আমার কোনো দোষ নাই, যেই আল্লাহ তোমাকে দুনিয়ায় কথা বলতে দিয়েছে। তুমি মিথ্যা বলেছো, সত্যকে গোপন করেছো, অধিকার আল্লাহ তোমার থেকে কেড়ে নেননি। তুমি বারবার দুনিয়ার মধ্যে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, গীবত করেছো, শিকায়াত করেছো, কিন্তু আমার আল্লাহ তোমার জবান কেড়ে নেন নাই, প্রতিদিন তোমাকে কথা বলতে দিয়েছেন। তুমি যদি সত্য মিথ্যা ভালো মন্দ সব বলার অধিকার পাও, তাহলে আজকে আমি সত্য বলবো, এখানে কিসে আমাকে বাধা দিবে? তাই সাউন্ডে হেডফোন দিয়ে আমি গান শুনতেছি দিনের পর দিন, এই কানের জবাব হবে, হিসাব হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও কান, তুমি বলো আমার এই বান্দা নামাজও পড়তো, আবার মাঝে মাঝে তোমারে কানে দিয়ে কি শুনতো, বলো সবার সামনে। আছে কোরআনের মধ্যে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আফসোস করে বান্দা তখন বলবে, ও কান, কি হলো তোমার, তুমি আমার বিরুদ্ধে কেন বলো? তারা বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। কান বলবে, ও অমুক, আমার কোনো দোষ নাই, যেই আল্লাহ তোমাকে দুনিয়ায় কথা বলতে দিয়েছে। তুমি মিথ্যা বলেছো, সত্যকে গোপন করেছো, অধিকার আল্লাহ তোমার থেকে কেড়ে নেননি। তুমি বারবার দুনিয়ার মধ্যে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, গীবত করেছো, শিকায়াত করেছো, কিন্তু আমার আল্লাহ তোমার জবান কেড়ে নেন নাই, প্রতিদিন তোমাকে কথা বলতে দিয়েছেন। তুমি যদি সত্য মিথ্যা ভালো মন্দ সব বলার অধিকার পাও, তাহলে আজকে আমি সত্য বলবো, এখানে কিসে আমাকে বাধা দিবে? তাই কান বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, আল্লাহই আমাকে আজকে বলার সুযোগ করে দিয়েছেন। জবান আল্লাহ বন্ধ করে দিবেন, কান কথা বলবে, ও আল্লাহ, হেডফোন দিয়ে এই গান সে শুনতো, অটোমেটিক মোবাইল বলে দিবে, আল্লাহ রাতের বেলা সে এটা দিয়ে এমন গুনাহ করতো, চোখ বলে দিবে আমার বিরুদ্ধে। এজন্য আমরা সতর্ক থাকি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর জিকিরের মধ্যে আমরা সর্বদা ব্যস্ত রাখি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরি। ও আমার উম্মত, কেন বোঝো না জিকিরের চাইতে বড় কোনো জিনিস পৃথিবীতে নাই? কারণ আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, বান্দা আমি নামাজ দিয়েছি যেন নামাজে দাঁড়িয়ে তোমার মধ্যে আমার ফিকির তৈরি হয়, আর যখনই ফিকির তৈরি হবে তো নামাজের পরে বেহালালি জিনিসের দিকে তোমার হাত যাবে না, বেহালালি হারাম জিনিসের দিকে তোমার মেধা যাবে না, তোমার ফিকির যাবে না, অটোমেটিক তোমার মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। এই জিকির যেন আমাদের মধ্যে থাকে।